প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে জাহানারা। জাহানারার এমনি বিয়ের বয়স পার হয়ে যাওয়ার পর বিয়ে হয়, কারণ জাহানারা অনেক পরিবার অনেক গরিব। তার মা আছে, তার বাবা নেই। তো জাহানারার মা পরের বাসা কাজ করে জাহানারাকে বিয়ে দেয়। তো প্রথম অবস্থায় দুই এক বছর ভালোই ছিল, কিন্তু একটি বাচ্চা হওয়ার পর, মেয়ে বাবু হওয়ার পর জাহানারা স্বামী জাহানারাকে ছেড়ে চলে যায়। কারণ জাহানারা স্বামী চেয়েছিল তার ছেলে সন্তান হবে, কিন্তু মেয়ে সন্তান হওয়ার কারণে তাকে ফেলে চলে যায়। তো জাহানারা এখন দুঃখ কষ্টে আছে। তো জাহানারা এখন আবার তার মার কাছে এসে পড়েছে। তো জাহানারা চাচ্ছে যদি এখন একটা ভালো মানুষ পায়, সে যে বয়সের হোক জাহানারা রাজি আছে যদি তার সন্তানকে মেনে নিতে পারে। কারণ জাহানারা তার মার বোঝা হয়ে থাকতে চায় না, কারণ মা এমনি পরের বাসা কাজ করে কোনো মতো সংসার চলে, তার মধ্যে জাহানারা তার সন্তানকে নিয়ে উঠেছে। তো জাহানারা চাচ্ছে যদি কোনো বিবাহিত মধ্যবয়স্ক পুরুষ যার স্ত্রী থাকতো সুখে নাই, এমন কোনো পুরুষ যদি এখন তার এই দুঃখ কষ্টের মাঝে থাকতে চায়, জাহানারা রাজি আছে। তো দর্শক, সে ছিল জাহানারা জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।